যারা সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজেছিলেন তাকামুল সার্টিফিকেট চক্কর স্যার, অর্থাৎ এখানে আপনার তাকামুল সার্টিফিকেট লাগবে না এবং ফ্যাক্টরি worker visa. আপনাদের জন্য গুড নিউজ, এই কোম্পানিতে হায়ার করবে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু প্রপারলি দেখেন, আমি সবগুলো তথ্য শেয়ার করব। দেন যদি মনে হয় আপনি এটাতে অ্যাপ্লাই করতে চান, in that case you are welcome to our office. Hello everyone, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করতেছি, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের বসার সুবিধা আমরা নতুন একটা সোফা নিয়ে আসছি, সবার দাওয়াত রইল অফিসে এসে এটাকে ট্রাই করে দিতে পারেন, বসে অনেক মজা সত্যি কথা বলতে। এটা হচ্ছে আল ফাকিহ পোলট্রি, হ্যাঁ, ALF space FAKIH poultry. আপনার তাকামুল সার্টিফিকেটের কোনো ইস্যু এখানে, মানে তাকামুল লাগবে না। পোলট্রি ফ্যাক্টরি ওয়ার্কার বেসিক্যালি। এখন পোলট্রি ফ্যাক্টরিতে আপনার পোলট্রি ফার্ম রিলেটেড যে কোনো কাজ দিতে পারে। আপনি যদি কি এরকম বলেন যে ভাই আমি জাস্ট মানে ফ্যাক্টরির ভিতরে কাজ করবো আর বাইরে কোথাও কাজ করবো না, তাহলে অ্যাপ্লিকেশন করবেন না। Because আমি চাই না কমিটমেন্টের যে ব্যাপারটা বা অথেন্টিসিটির যে ব্যাপারটা, এটা কোনোভাবেই ব্রেকডাউন হোক। দিন শেষে আপনারা আপনাদের কষ্টের টাকা দিয়ে দেশের বাইরে যান। এখন সেই কষ্টের টাকা দিয়ে দেশের বাইরে যদি প্রতারিত হন বা আপনার এক্সপেকটেশন ফিল আপ না হয় বা আপনি বিপদে পড়েন, ধরেন আপনি এখান থেকে ভেবে গেলেন একরকম, ওইখানে যাওয়ার পরে বাস্তবতা ভিন্ন হইল, এইটার কিন্তু মানে কোনো সলিউশন নেই সত্যি কথা বলতে। একবার আপনি টাকা দিয়ে চলে যাওয়ার পরে আপনাকে হয়তো আমরা টাকা রিটার্ন করলাম, বাট আপনার যে মূল্যবান সময় নষ্ট হইল বা আপনার স্বপ্নভঙ্গ হইল, এই স্বপ্নভঙ্গটা আসলে ফেরত দেওয়া সম্ভব না। আমার অনুরোধ থাকবে আপনি প্রপারলি জানবেন, দেন অ্যাপ্লিকেশন করবেন। এটার জন্য সব থেকে ভালো হয় যদি কাইন্ডলি অফিসে আসেন। আমাদের অফিসের অ্যাড্রেস ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো, উড়াল দিয়ে চলে যাবে বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না। এই খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। যদি এরকম হয় যে আপনি ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি পসিবল হয় পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন, আন্তরিকভাবে রিকোয়েস্ট রইল, অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু ইউটিউবে যারা আছেন। আল ফাকি পোলট্রি ফ্যাক্টরিতে লোক নিবে হচ্ছে মোটামুটি বেশ কোয়ান্টিটিতে। আপনার কোনোভাবেই তাকামুল সার্টিফিকেট লাগবে না। কাজ হচ্ছে পোলট্রি ফ্যাক্টরি ওয়ার্কার, স্যালারি 1000 সৌদি রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভার টাইম পাবেন, ডিউটি 9 ঘন্টা প্লাস 1 ঘন্টা, অর্থাৎ 10 ঘন্টা। 9 ঘন্টা আপনার বেসিক ডিউটি, 1 ঘন্টা ফুড এবং আদার্স মিলে ব্রেক, টোটাল 10 ঘন্টায় স্যালারি পাবেন 1000 রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। বয়স সীমা 21 থেকে 38 বছর। আপনার বয়স যদি 38 বছর একদিনও হয়, আমি আরেকবার বলি 38 বছর একদিন হলেও সম্ভব না, because company আপনাকে ভিসা দিবে না। আর মিনিমাম হচ্ছে 21, because 21-এর নিচে সৌদি এম্বাসি আপনাকে ভিসাটা কোনোভাবেই ইস্যু করবে না as for work permit visa. অবশ্যই এখানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। এই কোম্পানির ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করি, এটা হচ্ছে অগস্ট মাসের আজকে 21 তারিখ, সেপ্টেম্বর মাসের 10 থেকে 15-র মধ্যে ফ্লাইট হয়ে যাবে। এক মাসের মধ্যে মোটামুটি আপনি you'll be in Saudi Arabia as a worker, factory worker. So আমি আরেকবার রিকোয়েস্ট করবো যারা রিসেন্টলি বা শর্ট টাইমে যেতে চান, যে ভাই আমি অনেক ধরে ঘুরতেছি, যেতে চাচ্ছি ভালো একটা কোম্পানিতে তাকামুল সার্টিফিকেটের চক্কর ছাড়া, আপনারা যেতে পারেন as a factory worker. Duty 10 ঘন্টা, ওভার টাইম আর ডিউটি 10 ঘন্টা, ওভার টাইম পাবেন, থাকা খাওয়া সম্পূর্ণ free, 1000 Riyal salary as a factory worker. এখানে আপনার সুযোগ সুবিধা হচ্ছে 2 বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। অবভিয়াসলি আপনাদের ইয়া লাগবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে না। I hope আপনাদেরকে আমি বুঝাতে পারছি। যদি কারো কোনো কনফিউশন থাকে please feel free to do comments. আমরা কিন্তু কমেন্টস করতেছি, কমেন্টসে রিপ্লাই করতেছি সত্যি কথা বলতে। অ্যান্ড খুব শীঘ্রই সত্যি কথা বলতে আপনারা মালয়েশিয়ান আরও আপডেট পাবেন, ওইটাও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, অনেকেই দূরদূরান্ত থেকে চলে আসেন যেখানে আপনারা প্রপারলি বিষয়টাকে দেখেন না, আমি চাই না আপনাদের কষ্ট হোক। এই যে ফ্যাক্টরি ওয়ার্কার যেটা আমি বলতেছি, এখানে যদি আপনার বয়স 38 বছর একদিন হয়, হবে না সত্যি কথা বলতে। এখানে পড়াশোনার কোনো ইস্যু নাই কিন্তু যে আপনার অনেক বেশি পড়াশোনা লাগবে এরকম কোনো স্কিল আমরা চাই নাই। বাট যেই কাজগুলোতে স্কিল লাগে সেটাতে আপনার ওই জিনিসটা জেনে বুঝে আসতে হবে। এমন যেন না হয় যে কোনোভাবেই আপনি আমাকে দিয়ে হয়রানির শিকার হচ্ছেন বা আপনি আমাকে হয়রানি করতেছেন। হয়রানি করা বা হওয়া কোনোটাই আসলে কাম্য না, এবং আমি এই জিনিসটা থেকে নিজেকে খুব ভালোভাবে বিরত রাখতে চাই। আল্লাহ যেন আমাকে এই তৌফিকটা দান করে। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া। এই কোম্পানিতে আপনারা যেতে পারেন, আলহামদুলিল্লাহ, গিয়ে ভালো থাকবেন, ভালো থাকবেন সকলে। দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।